আমি সাথী, আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন কিন্তু বাজে ওই সাড়ে নয়টার মতো। তো আজকে দেরি করেই নাস্তা বানাচ্ছি, কারণ হচ্ছে আজকে শুক্রবার। তো শিবার স্কুলও নেই, ওর বাবার দোকানও নেই, তাই রিল্যাক্সে কাজ করছি। আর ওই রিল্যাক্স বলতে মানে সারাদিনই কিন্তু আজকে কাজ করতে হবে আমার, মানে একটু দেরি করে উঠেছি, তার মাসুল আমাকে দিতে হবে। তো যাই হোক, শিবা খাবে হচ্ছে লুচি, তাই ওর জন্য লুচি বানাচ্ছি। আর ওর বাবা খাবে হচ্ছে রুটি। তো ওর বাবার জন্য কিন্তু রুটি ভাজাটা আমার হয়ে গেছে অফ ক্যামেরায়। তো যাই হোক, লুচি ভাজছি, আর আমিও কিন্তু লুচি খাবো, কারণ আমি খুব লুচির ভক্ত আর কি। তো দেখো লুচি ভাজা হয়ে গেছে, আর আমি ট্রের ভিতরে লুচি নিয়ে এসেছি, তোমরা দেখলে হাসবে। দেখো ট্রের ভিতরে মানুষ হচ্ছে চা, চানাচুর, বিস্কুট নিয়ে আসে খায়, আর আমি দেখো লুচি ভেজে নিয়ে এসেছি। তো এতগুলোই লুচি ভেজেছি, শুধু আমি আর আমার ছেলে খাবো বলে। তো লুচি তো ভেজেছি, সাথে কিছু করিনি, কিছু করিনি বলতে দেরি হয়ে গেছে। তো ওর বাবা হচ্ছে ডাল ভাজি কিনে নিয়ে এসেছে, আর ওর বাবা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। তো আমি আর শিবা হচ্ছে পরে লুচি ভেজে এই যে মা ছেলে মিলে খেলাম। তো খাবারের পরে দেখো কত কাজ আছে আরও, বিছানাপত্রগুলো গুছিয়ে নেব এখন। তো এই ঘরে বিছানার বেড চাদরটা তুলে ফেলছি আর ধুয়ে দেবো এই জন্য, আর নতুন আর একটা চাদর পেরে নিলাম। আর এই ঘরেরটা মানে এটা আছে চার পাঁচ দিন হলো পেরেছি, এটা অমনি রেখে দিলাম আর কি। তো এটা আর ধুলাম না আজকে। তো যাই হোক, তারপর অনেক কাপড় চোপড় কিন্তু আমি ধুয়ে নিয়েছি আজকে, যেহেতু আজকে শুক্রবার অনেক কাপড় চোপড় বের হবে হবে এমনিতে সপ্তাহের মধ্যে অনেক কাপড়ই বের হয়, তারপরে হচ্ছে শুক্রবার একটু বেশি হয় আর কি। তো কনফার্ম থাকবে শুক্রবারে। তো ওই যে সবগুলো মানে কাপড় চোপড় ধুয়ে যে ছাদে নিয়ে এসেছি মেলতে, কারণ ছাদে হচ্ছে একটু জায়গা বেশি আছে আর রোদও লাগে ভালো, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ওই যে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আর বিছানার চাদরটা ওই দেখো মেলে দিয়েছি। তো তারপর ছাদে থেকে এসে পড়লাম, এসে ওই যে চিকেন এনেছিল, মুরগি এনেছিল, সেটাকে আমি ভালো করে একদম কুটে বেছে নিয়ে ধুয়ে তারপরে রান্না করছি। দেখো তো রান্না করব হচ্ছে আজকে হচ্ছে পোলাও। আজকে পোলাও রান্না করতাম না, তো অনেক দিন হচ্ছে পোলাওর চালগুলো ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে একটু পোলাও রান্না করি। কারণ কারণ হচ্ছে শিবার বাবা পোলাও একদমই পছন্দ করে না, আর বিশেষ করে আমি এখন কেন জানি পোলাও আমাকে একদমই ভালো লাগে না, পছন্দ করি না। তো শিবা একটু পছন্দ করে, তো ওর জন্যই আর কি মানে মাঝে মধ্যে একটু বানাতে হয়। তো তারপরে দেখো আজকে হচ্ছে একদম সব কিছু কাঁচা দিয়ে একদম হাতে মাখিয়ে মানে চিকেনগুলো রান্না করব। তো দেখো কাঁচা পেঁয়াজ দিয়েছি, হলুদে গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর আদা রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা, একদম সব কিছু দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছিলাম। তো মাখিয়ে নিয়ে তারপরে তো বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো তরকারিটা হয়ে যাচ্ছে আমার, এই যে কষানো একদম হয়ে গেছে, হালকা একটু জল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। কারণ হচ্ছে আজকে ঝোল বেশি দেব না, কারণ পোলাও দেখাবে এই জন্য আর কি। পোলাওর সাথে বেশি ঝোল না হলে চলে।
তো তারপরে ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো, কিন্তু আমার মোবাইলের রিয়েল কালারটা একদমই কেমন যেন ভালো আসে না। তো যাই হোক, তারপরে এখন হচ্ছে এই যে সন্ধ্যা, সন্ধ্যা না, এখন হচ্ছে চারটার মতোই বাজে। তো শিবা আর আমি যাচ্ছিলাম হচ্ছে একটু ওই শিবাকে পড়াতে নিয়ে যাচ্ছিলাম ওর টিচারের বাসায়, সেখান থেকে যাব ওর পিসির বাসায়। তো দেখো ব্যাগে একটু জিলাপিও নিয়ে এসেছি, শিবার বাবা কিনে এনে দিয়েছে। আমি বলেছিলাম গুড়ের জিলাপি আনতে, কারণ গুড়ের জিলাপি খেতে আমার খুবই ভালো লাগে, তো এনেছি। তো আমিও খাবো, বাসার জন্য রেখে দিলাম আর ওদের জন্য নিয়ে যাচ্ছিলাম। তো ওখান থেকে হচ্ছে ওর টিচারের বাসায় যাব, যে ওখান থেকে একটু মানে পড়াবো, পড়িয়ে তারপরে হচ্ছে মা ছেলে মিলে যাব। তো যেখানেই যাই না কেন বাসার জন্যই মনটা ছটফট করে যে কখন আসবো কখন আসবো, এরকম তো লাগে। তো তারপরে ওর পিসির বাসায় যেয়ে বেশি দেরি করিনি, খুব হলো দশ থেকে পনেরো মিনিট মানে দেরি করে তারপরে এসেছি। আর বিশেষ করে আরও দেরি করিনি যে ও শিবার পরীক্ষা আছে পড়তে হবে এর জন্য আর কি। তো তো তারপরে যে দেখো টিচারের বাসায় আসছি পড়াতে, এই যে শিবা পড়ছে, ওই যে দেখতেই পাচ্ছ এই যে।
ফাহিম হাই।
আর ওটা হচ্ছে এই যে টিচারের হচ্ছে বড় ভাই দাঁড়িয়েছিল, এই যে আমি, আর এই যে টিচারের হচ্ছে মা, এই যে মানে ওনাকে কিন্তু আমরা চিনি আর উনি আমাকে চেনে, কারণ আমি শিবা যে স্কুলে পড়ে ওনার ছেলে সেই স্কুলেই পড়ে, আর মানে খুবই আর কি আমাদের ভিতরে একটা ভালো বন্ডিং আছে।
ভাবি হয়। এখন হচ্ছে ফাহিমের নামাজ পড়বো, থাক পড়লাম না, নামাজ পড়বার যাই।
আর এই যে টিচার তোমরা তো চেনোই, মাঝে মধ্যে আমার মানে ভিডিওতে আমি তাকে দেখাই আর কি, এই যে পিমু ওর নাম।
ফারজানা। শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো যাই হোক, পড়াচ্ছে, অঙ্ক করাচ্ছে, কারণ হচ্ছে অঙ্ক পরীক্ষা খুবই কঠিন পরীক্ষা, তোমরা তো সবাই জানো। তো তারপর পড়াশোনা শেষ করে যাচ্ছিলাম মা ছেলে মিলে একটা মিশুক ভাড়া করে নিয়ে, এই যে যাচ্ছি রাস্তার ভিতরে দেখো। তো এখন রাত্রি হয়ে গেছে, প্রায় হচ্ছে পৌনে সাতটার মতোই বাজে। এই যে যাচ্ছিলাম, তো তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি চলে আসবো মনে মনে এটাই ভাবছিলাম। তো যা যা মনে মনে ভেবেছি আর কি সেটাই করেছি। তোর পিসির বাসায় গিয়েছি, যাওয়ার পরে কিন্তু মানে যে দেখি যে রাতুলে নেই, অর্থাৎ হচ্ছে ওই শিবার হচ্ছে যে পিসতাতো ভাইটা নেই, ও থাকলেও ও একটু মানে ভালো করে একটু মজা টজা করে, ওর সাথে কথাবার্তা বলে। তো ও নেই দেখে শিবার ওর মন টিকলো না, তাড়াতাড়ি করে আমাকে বলছিল মা চলো চলো চলো। তো তাড়াতাড়ি করে শিবার জন্য আর বেরিয়ে আসলাম। তো এই যে দেখো অটোতে যাচ্ছি আমরা। তো এই যে বাসার ভিতরে ঢুকছিলাম, শিবার বাবাকে আসতে বলেছিলাম, তো শিবার বাবা আসলো না, বললো যে তোমরা যাও আমি অন্যদিন যাব। তো বাসা হচ্ছে আবার ছাদে কাপড় মেলে দিয়েছিলাম, আমার তুলতে একটুও মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে ওর বাবাকে বললাম যে ছাদে থেকে কাপড়গুলো তুলতে হবে আপনাকে, চাদর মানে কাপড়গুলো তুলে রাখেন, না বললে তো আবার হবে না, কারণ হচ্ছে সারা রাত্রে দেখা যাবে যে ওই ছাদে থেকে যাবে, আর সারা রাত হচ্ছে ওই কাপড়গুলো ছাদে থাকলে একটা রাত্রের একটা শিশির পড়বে না, কেমন একটা দেখতে লাগবে, দেখা যাবে যে ওই কাপড়গুলো আমাকে আবার ধুতে হবে। তো যাই হোক, তারপর পিসির পাশে এসেছে, আর ওর পিসি দেখো আমাদেরকে রসমালাই খেতে দিয়েছিল। তো আমার খাওয়া প্রায় হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ভিডিওটা করে নিয়েছি, মাত্র অল্প কয়টা ছিল আর কি। তো যে বসে বসে খাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি চলে আসবো এখন। এই যে এসে গেছি রাস্তার ভিতরে বলতে ওর পিসির বাসার সামনে। আর ওই যে ফুল গাছ দেখতে পাচ্ছ আমার পিছনে, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে ফুলের, কি আর বলবো, কি ফুল সেটা আসলে জানি না। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।